Hi friend, welcome back to our my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আমি আমড়া মাখা করব। মানে ফ্রিজে আগের থেকে আনা ছিল, তো মানে ফ্রিজে আনা ছিল বলতে ভুল, বাজার থেকে আগেই আনা ছিল। তো সেটা আগের দিন আমি মাখিয়ে খেয়েছি, তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। অবশ্য আমড়া মাখাতে সবাই জানে, কিন্তু তারপরে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার না করলে বুঝতেই তো পারছো ভালো লাগছে না। তাই এবার ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তা কটা আছে জানি না, কিন্তু খুঁজে খুঁজে বার করছি। ও ওই একটা আমরা এত বদ, বারবার রাখছি আর পড়ে যাচ্ছে। তার ফাইনালি আমার আমড়া খোঁজা হয়ে গেছে, ওর ভিতরে আর আমড়া নেই, এই তিনটেই ছিল। আমি আগের দিন দুটো মাখিয়ে খেয়েছি, আর আজকে আছে তিনটে। তাই দুটো লঙ্কা নিলাম। এই লঙ্কাগুলো না এত ঝাল কি বলবো, ভীষণ ঝাল। আমরা তো নেওয়া হয়ে গেছে, এখন নিয়ে নিচ্ছি কাসন। আর আজকে সসটা নেই, আগের দিন ছিল, মাখিয়েছিলাম যখন, তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তখন আমরা আর সসের বোতল নিয়ে চলে এলাম। এখন আমড়াগুলো ভালো করে একটু ছুলে নেব। আমার না টক খেতে খুব ভালো লাগে, তেঁতুল মাখা, তারপরে মনে করো পেয়ারা, শসা, তারপরে আমড়া, মানে কামরাঙা যা বলবা তাই খেতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে টক খেতে কমেন্ট করে জানিও। ফাইনালি আমার তো কাটা হয়ে গেছে আমড়াগুলো, সব ছোট্ট ছোটো করে একটু পাতলা করে কেটে নিলাম। এবার মাখাটাও করে ফেলেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। মাখা করার পর খেয়ে টেয়ে না বসেছিলাম, তো এত ঝাল হয়েছিল, তো অনেকক্ষণ বসে থেকে থেকে দিয়ে তারপর আর কি দিয়ে উঠোনে মা আবার ছাদ থেকে পাটকাঠি ফেলেছে, তাই আবার দেখলাম খুব নোংরা হয়ে গেছে, তাই ভাবলাম উঠোনটা একটু ঝাড় দিয়ে দিই। আর এই আমার এখন কি বলবো, এই লাঠির এই ঝাঁটা দিয়ে উঠোন ঝাড় দিতে খুব ভালো লাগে জানো। সকালেরটা আমি দিই না, অবশ্য মাই দেয়, আর এই বিকেলেরটা মাঝে সাঝে আমি শখ করে দুই একদিন দিই। আর ওই যে আম গাছে একটা শাড়ি ঝুলছে দেখছো না, ওটা কিন্তু দোলনা, মাঝে সাঝে আমি কিন্তু দোলও খাই। আমার মতন দোল খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর আমার তো ঝাড় দেওয়া হয়ে গেছে। আমাদের এই মানে বাইরের নোংরাটা সাইডে একটা পাশে একটুখানি বাগান আছে, ওখানেই আর কি পুরো রাস্তাটা ঝাড় দিয়ে, পুরো রাস্তা বলতে আমার বাড়ির সামনেটা একটু ঝাড় দিয়ে ওখানে রেখে আসতে হয়, নাহলে বাড়ির সামনে তো দেখতেই পাচ্ছ রাখার জায়গা নেই, তো ওই সাইডটাই রাখি আমাদের জমির থেকে একটু বাইরে। তা ওগুলো আবার পরে ইয়ে করবো। এবার ঝাড় টাড় দেওয়া হয়ে গেলে তারপরে আবার একটু হালকাভাবে একটু রেডি হয়ে নেবো, মানে রাস্তায় একটু হাঁটাচলা করব। বেশি হাঁটবো না, কারণ আমি তো রোগা এমনিতেই। এরপরে হাঁটাচলা করলে আর শরীরে আর কোনো মাংসই থাকবে না। এখন ঝাড় দেওয়া হয়ে গেলে এবার একটু হালকা হাত পা ধুয়ে মাথা টাথা আঁচড়ে একটু রাস্তায় যাব হাঁটতে। টাটা।